নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, দুটি ছুটি একই দিনে দু হাজার পঁচিশে কবে পড়ছে সরস্বতী পুজো, দিনক্ষণ সঠিক টাইম জেনে নিন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো দু হাজার পঁচিশে সরস্বতী পূজা কবে পড়ছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো শেষ, কার্তিক পুজো শেষ, এরপরে সেই অর্থে বাঙালিদের আর বড় পুজো বলতে সরস্বতী পুজো। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসেই হবে পুজো। শীতকালে সরস্বতীর আরাধনার মাতে ছোট থেকে বড় সকলেই। একদিকে সরস্বতীর আরাধনা, অন্যদিকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। স্কুল কলেজগুলি এদিন সাজো সাজো রব থাকে। ছাত্রছাত্রীদের ব্যস্ততা তুঙ্গে থাকবে দিনভর। সব মিলিয়ে সরস্বতী পূজার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন সকলে। চলুন জেনে নেওয়া যাক এবছর কবে পড়ছে সরস্বতী পুজো। শাস্ত্র বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্তী পঞ্চমী নামেও পরিচিত। পঞ্জিকা অনুসারে এবছরে সরস্বতী পুজো তিথি পড়ছে দোসরা ফেব্রুয়ারি, অর্থাৎ সেদিন কিন্তু রবিবার। এদিন বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। সরস্বতী পুজো পালন হবে রবিবারে। আগামী বছর সরস্বতী পুজো পড়ছে রবিবার। এক্ষেত্রে একদল খুশি এবং ছুটি মার যাওয়ার অন্য দলের মন খারাপ। অফিস বা অন্যান্য কাজ থাকার অনেকেই সরস্বতী পুজোর দিনটা প্ল্যান করতে পারেন না, সেক্ষেত্রে আবার মিলবে ছাড়। কিন্তু এক দলের দুটো ছুটি একই দিনে পড়ে যাওয়ায় মন খারাপ তো বটেই। তবে আমের মুকুল, বই খাতা ও দোয়াত কলম আর বাদ্যযন্ত্র দিয়ে ভক্তিভরে সরস্বতী পুজোর মন্ত্রপাঠ করে পুষ্পাঞ্জলি দেওয়া, ভোগ খাওয়া অনুষ্ঠানের বাইরেও বর্তমান সময় এই দিন যে যে কোনো শুভ কাজ করার বা কাজে মনোনিবেশ করার নতুন করে অঙ্গীকারের দিন। আর এই বাইরে দুপুর গড়িয়ে বিকেল হলে মনের মানুষের সঙ্গে সময় কাটানো, বসন্ত পঞ্চমীর পূর্ণ লগ্নে বসন্তকে আহ্বান জানিয়ে পশ্চিমী ভ্যালেন্টাইন্স ডেকে হেলায় হারিয়ে বাঙালির নিজস্ব প্রেমের দিন হয়ে ওঠে সরস্বতী পুজো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন এই বছর দু হাজার পঁচিশে সরস্বতী পুজো পড়ছে দোসরা ফেব্রুয়ারি, সেদিন বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে স্টার্ট হচ্ছে, চলবে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।